শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকে আর্থিক উন্নতির বা দারিদ্রতা দূর করার বা অর্থ কষ্ট দূর করার একটি রামবাণ উপায় আপনাদের শেয়ার করতে চলেছি, যেটি পূর্ণিমার দিন বা শুক্লপক্ষের যে কোনো বৃহস্পতিবার আপনি করতে পারেন। মূল বিষয়টা আপনাকে একদিনই করতে হবে, তারপরে কিছু জিনিস প্রত্যেক দিন আপনাকে ছোট্ট একটা অংশ করে যেতে হবে। তো কি করবেন, কিভাবে করবেন সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
Good morning sir, आपका दिया हुआ मनी रिलेटेड टेक्निक यूज करके हमें बहुत सक्सेस हुई है। मेरे हस्बैंड को नौकरी में प्रमोशन हुआ है और उनका सैलरी भी अच्छी खासी इंक्रीज हुई है। Thank you sir, thank you sir, thank you sir, thank you universe, thank you universe, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আর্থিক উন্নতির টোটকা বলতে পারেন এটাকে, বা টেকনিক বলতে পারেন, বা আর্থিক কষ্টে যারা রয়েছেন তাদের এই টেকনিকের মাধ্যমে ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারেন তারা, সেই ধরনের একটি টেকনিক বা টোটকা বলতে পারেন। অর্থাৎ এক কথায় আর্থিক উন্নতির টোটকা বা টেকনিক। এর জন্য বেশ কিছু জিনিস আপনাকে জোগাড় করতে হবে আর বিশেষ দিনে করতে হবে। দিনটা হচ্ছে পূর্ণিমার দিন। যদি পূর্ণিমা তিথিতে আপনি করতে পারেন এটা স্টার্ট, তাহলে সবচাইতে ভালো হয়। না হলে যে কোনো বৃহস্পতিবার, শুক্লপক্ষের বৃহস্পতিবার, এখন কিন্তু কৃষ্ণপক্ষ চলছে, পূর্ণিমা চলে গেছে, দোল পূর্ণিমা, এখন কিন্তু কৃষ্ণপক্ষ চলছে। পূর্ণিমা যেদিন মানে পূর্ণিমা যখন শেষ হলো তারপর থেকে কিন্তু কৃষ্ণপক্ষ চলে 15 দিন, একদম 15 দিনের মাথায় হয় হচ্ছে অমাবস্যা। তাহলে সেই পিরিয়ডটা কিন্তু এখন চলছে। আমি টেকনিকটা এখন দিচ্ছি ঠিকই, কিন্তু এই মানে আগামী যে বৃহস্পতিবার সেটাই কিন্তু কেউ করবেন না, কারণ এখন আমরা অমাবস্যার দিকে যাচ্ছি, অর্থাৎ কৃষ্ণপক্ষ চলছে। অমাবস্যা শেষ, তারপর থেকে শুক্লপক্ষ শুরু হবে পূর্ণিমা পর্যন্ত, পূর্ণিমার দিন পর্যন্ত শুক্লপক্ষ শুরু হবে। তো এই অমাবস্যা চলে যাওয়ার পরের পূর্ণিমার দিনও এটাই করতে পারেন আপনি, অথবা এই অমাবস্যা চলে যাওয়ার পর যে শুক্লপক্ষ শুরু হচ্ছে সেই শুক্লপক্ষের মধ্যে আপনি বৃহস্পতিবার পেয়ে যাবেন। তো যে কোনো বৃহস্পতিবার আপনি করতে পারেন, বুঝতে পেরেছেন? এক কথায় শুক্লপক্ষের বৃহস্পতিবার অথবা পূর্ণিমা, এই দিন এই টেকনিক করবেন। কি কি প্রয়োজন সেটা একটু নোট করে নিন। 5টা কড়ি, দশকর্মার দোকানে যাবেন, আমি স্ক্রিনে ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করব। 5টা কড়ি নেবেন, নিখুঁত ভালো কড়ি, ভাঙাচোরা নয়, একদম ঠিকঠাক কড়ি, ছোট ছোট দেখে 5টা কড়ি নেবেন। 5টা ছাড়ানো সুপারি নেবেন, সেটাও দশকর্মার দোকানে পেয়ে যাবেন। 5 টুকরো শুকনো হলুদ। এই শুকনো হলুদ মানে হচ্ছে গোটা মশলা যেখানে পাওয়া যায়, গোটা গরম মশলার কথা বলছি না, গোটা মশলা, সেখানে সব গোটা গোটা পাবেন। তো সেই গোটা মশলার দোকানে গিয়ে দেখবেন শুকনো হলুদ পাওয়া যায়, মানে কাঁচা হলুদকে শুকিয়ে বিক্রি করা। যদি না পান তাহলে কি করবেন, কাঁচা হলুদ পেয়ে যাবেন বাজারে। কাঁচা হলুদ এনে কয়েকটা টুকরো নিয়ে নিন, 5টা টুকরোকে শোকান, রোদে দিয়ে শোকান, সেই 5টা শুকনো টুকরো নিয়ে নেবেন হলুদের। 5টা ধানের শীষওয়ালা 1 টাকার কয়েন, 1 টাকার কয়েন নেবেন, যাতে ধানের শীষ রয়েছে দু সাইডে, আমি ছবি দিয়ে দেবো, প্রত্যেকটা জিনিসেরই ছবি দেওয়ার চেষ্টা করব, সেইগুলো দেখে দেখে সেই রকম 5টা কয়েন নেবেন। এক টুকরো হলুদ কাপড় নেবেন, সুতির এক টুকরো হলুদ কাপড়। যদি না থাকে সুতির হলুদ কাপড়, তাহলে সুতির এক টুকরো সাদা কাপড় নেবেন। সেই সাদা কাপড়কে ঘরে যে গুঁড়ো হলুদ আছে বা কাঁচা হলুদ বেটে রং করে নেবেন, হলুদ রং করে নেবেন, শুকিয়ে নেবেন। আর কি দরকার? আর দরকার একটা লাল রঙের মার্কার কালির পেন, ঠিক আছে? মার্কার কালি, যার কালিটা হচ্ছে লাল রঙের, ঠিক আছে? পেনের বডি যে কোনো কালারের হোক, রংটা যেটা লিখবো সেটা যেন লাল হয়। এটা মার্কার কালি লাগবে এই জন্য, কারণ এই যে 5টা কড়ি আমি নিতে বলেছি, ওই প্রত্যেকটা কড়ির ওপরে, কড়ির পিঠের অংশে আপনাকে লিখতে হবে শ্রীং, মা লক্ষ্মীর বীজ মন্ত্র শ্রীং। ওই মার্কার কালি দিয়েই লেখা সম্ভব, অন্য কিছু দিয়ে লিখতে পারবেন না, বুঝতে পেরেছেন? সিঁদুর দিয়েও যদি লেখেন সেটা কিন্তু উঠে যাবে, ল্যাপটা লেপটি হয়ে যাবে। আর মার্কার কালি দিয়ে যদি লেখেন তাহলে কিন্তু পুরো লেখাটা সুন্দর থাকবে। সেই জন্য একটা মার্কার কালি লাল রঙের পেন আপনাকে কিনতে হবে এর সঙ্গে, এবং ওটা দিয়ে ওই 5টা যে কড়ি নিয়েছেন দশকর্মার দোকান থেকে, কড়ির পিঠে সুন্দর করে শ্রীং লিখে দিতে হবে 5টা কড়িতে। আর অন্য কিছুতে লিখতে হবে না, শুধু কড়ির ওপরেই 5টা কড়িতে 5টা শ্রীং ওই মার্কার কালির পেন লাল রঙের সেটা দিয়ে লিখতে হবে। শ্রীং বানানটাও আমি স্ক্রিনে লিখে দেবো। আচ্ছা, তো এইগুলো আপনি প্রথমত জোগাড় করে রাখুন। এবার পূর্ণিমার দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করুন, বাড়িতে অন্য কে কী করছে দরকার নেই, আপনি টেকনিকটা করছেন তো আপনি নিরামিষ আহার গ্রহণ করুন। আপনি ধরুন বাড়ির হাউসওয়াইফ, তো পুরো বাড়ির সকলের জন্য যারা আয় করে বাড়িতে তাদের উদ্দেশ্যেই আপনি করছেন। আপনি যদি নিজে আয় করেন তো আপনি আপনার উদ্দেশ্যে করছেন বা পুরো পরিবারের উদ্দেশ্যে করছেন, এরকম মনোভাব নিয়ে এরকম একটা ইন্টেনশন ক্রিয়েট করে মাইন্ডে তারপর এটা করবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এটা আপনি করছেন, তো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে নিন বা নিজের কাজকর্ম যা যা আছে সেগুলো করে নিয়ে পরিষ্কার হয়ে আপনি ফ্রি হয়ে স্নান করে সেরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবার এই কাজটি করবেন। এই কাজটি আপনি উত্তর দিকে মুখ করে করবেন, না হলে পূর্ব দিকে মুখ করে করবেন। কি করবেন? কড়িতে আপনি 5টা শ্রীং লিখে নিন আগে লাল কালি দিয়ে, মার্কার কালি। 5টা কয়েন রয়েছে আপনার কাছে, 5টা সুপারি রয়েছে, 5 টুকরো কাঁচা হলুদ রয়েছে, মানে শুকনো হলুদ, সরি, কাঁচা হলুদকে শুকিয়ে নেওয়া। এই জিনিসগুলি ওই যে হলুদ কাপড় বললাম, সেই হলুদ কাপড়ের মধ্যে নিয়ে নিন, নিয়ে একটা গিট দিয়ে দিন আর একটা গিট দিয়ে দিন, মানে একটা পুটলি তৈরি করুন। সেই পুটলিটাকে বাঁ হাতের ওপরে নিন, ডান হাত দিয়ে চাপা দিন এবং 108 বার বা তার থেকে বেশি শ্রীং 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 এই মন্ত্র জপ করুন। মনে মনেও করতে পারেন, আওয়াজ করেও করতে পারেন। 108 বার বা তার থেকে বেশি জপ করলেন, করার পর আপনি এবার চোখ বন্ধ করে ভাবুন যে আপনার আর্থিক উন্নতি হচ্ছে। আপনি যে কাজকর্ম করেন, যে কোনো যা আপনি প্রফেশন আপনার, সে ব্যবসা হোক, আপনার কাজ হোক, চাকরি হোক, বাকরি হোক, যাই হোক, সেখান থেকে আপনি যে অর্থ পাচ্ছেন সেটা দিয়ে আপনার ঘর সংসার সুন্দরভাবে চলে যাচ্ছে এবং আপনি সেভিংস করতে পারছেন। আপনারা সবাই সুন্দরভাবে জীবনযাপন করছেন, সুস্থ সবল সুন্দরভাবে। এই জিনিসগুলি ভাবুন যে মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সমস্ত ধরনের আর্থিক সমস্যাগুলি মিটে গেছে এবং আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সমৃদ্ধ আছেন। এটা আপনি ভাবুন। 5 মিনিট ধরেও ভাবতে পারেন, 10 মিনিট ধরেও ভাবতে পারেন, 2-3 মিনিট ধরেও ভাবতে পারেন। মোটামুটি 2-3 মিনিট ভাবুন শান্তভাবে। পজিটিভ ভাবনা এটাকে বলে। এই পজিটিভ ভাবনাটা ভাবুন। এরপর কি করবেন, ওই পুটলিটাকে আপনার যে ঠাকুর আসন রয়েছে, যেখানে ঠাকুর রয়েছে আপনার ঘরে সিংহাসন, তার মধ্যে যেখানে ঠাকুর রেখেছেন সেরকম জায়গায় মা লক্ষ্মীর কাছে ওটা রেখে দিন, বা ওই সিংহাসনের ঈশান কোণে রেখে দিন, নর্থ ইস্ট কর্নার, উত্তর পূর্ব কোণা, সিংহাসনের উত্তর পূর্ব কোণা, না হলে মা লক্ষ্মী যেখানে রয়েছে আপনার সেই মা লক্ষ্মীর সামনে আপনি রেখে দিন।
এবং প্রতিদিন আপনি ওই যে পুটলিটা রয়েছে, ঘরে সব ঠাকুরকে আপনি প্রদীপ দেখান, গুগুল বা ধূপ যা দেখাচ্ছেন, ধুনো যা দেখাচ্ছেন সেগুলো দেখান, তার সঙ্গে ওই পুটলিটাকেও আপনি দেখাবেন। বুঝতে পেরেছেন? মানে আরতি করছেন সেটা ওই পুটলিটাকেও আরতি করুন, এটাই বলছি। সব কিছু মিলিয়েও আপনি করতে পারেন একসঙ্গে, কোনো অসুবিধা নেই। তো এইটা আপনি প্রত্যেক দিন করবেন এবং প্রত্যেক দিন ওই ঠাকুরের কাছে বসে আপনি 108 বার করে শ্রীং মন্ত্র জপ করবেন। কতদিন করবেন? 21 দিন করবেন। 21 দিন পরেও আপনি প্রত্যেক দিন শ্রীং মন্ত্র চালিয়ে যেতে পারেন আর বন্ধও করতে পারেন, সেটা আপনার উপরে। 21 দিন করার পর আপনি বিষয়টাকে ছেড়ে দিন, মানে let go করতে পারেন। এবার ওই যে জিনিসগুলো আপনার কাছে রয়ে গেল ওগুলো ওরকম থাকবে। যখন আপনি দেখবেন ওই কাপড়টা খারাপ হয়ে গেছে বা ছিঁড়ে যাচ্ছে বা কিছু এরকম মনে হচ্ছে, তখন আপনি কি করবেন, ওখানে কিন্তু আর কখনো জল টল দেবেন বা এরকম কিছু করবেন না। ওটা যেমন শুকনো শুকনো সব জিনিস রয়েছে ওরকম শুকনো শুকনো থাকবে, যাতে ভালো থাকে, অনেকদিন ভালো থাকে। যখন দেখবেন খারাপ হয়ে যাচ্ছে তখন ওগুলোকে ওখান থেকে নেবেন, নিয়ে কাপড়টাকে ফেলে দেবেন। সুপুরি নিশ্চয়ই দেখবেন ভালোই থাকবে, কড়িও ভালোই থাকবে, কয়েনও ভালোই থাকবে, হলুদ শুকনো হলুদ সেটাও নিশ্চয়ই ভালোই থাকবে। যদি ইনকেস কোনো কিছু খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে সেটাকে ফেলে দেবেন, দিয়ে আপনি ওইগুলোকে এমনি ঘরে রেখে দিতে পারেন বা ঠাকুরের কাছেই রেখে দিতে পারেন, অথবা আপনি আবারও এই পুটলি বানিয়ে পূর্ণিমার দিন আবারও ওখানে রাখতে পারেন। বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে পুরো টেকনিক। এটা আপনাকে করে যেতে হবে এবং পাশাপাশি আপনি যে কর্ম করছেন সেটাও করে যাবেন। দেখবেন মা লক্ষ্মীর যে কৃপা দৃষ্টি আপনাদের উপর বর্ষণ হবে, আপনারা সবাই সুস্থ, সবল, সমৃদ্ধ এবং আর্থিকভাবে সচ্ছলতার দিকে এগিয়ে যাবেন। বিশ্বাসের সঙ্গে করতে হবে, ধৈর্য এবং শ্রদ্ধা ভক্তির সঙ্গে যদি আপনি এটা করেন, ডেফিনেটলি এর উপকার কিন্তু আপনি অবশ্যই পাবেন। তো এইভাবে পূর্ণিমার দিন বা যে কোনো শুক্লপক্ষের বৃহস্পতির দিন আপনি বৃহস্পতিবার স্টার্ট করুন, করে এটা এভাবে করতে থাকুন। একটা কথা এখানে বলা হয়নি, সেটা হচ্ছে যদি পিরিয়ডের বিষয় থাকে সেক্ষেত্রে যদি আপনি স্টার্ট করে ফেলেছেন, তারপর আপনার পিরিয়ডের ব্যাপার এসছে, আসতেই পারে, তো সেই কদিন আপনি ঠাকুরের কাছে গিয়ে এই মন্ত্র জপ করার দরকার নেই। আপনি যেখানে রয়েছেন সেখানে বসে বসে আপনি মনে মনে ঠিক সেই সময় ওই মন্ত্র কিন্তু জপটা চালিয়ে যেতে পারেন, কন্টিনিউ করতে পারেন। মনে মনে আপনি ঠাকুর দেবতাকেও ডাকতে পারেন, জপও করতে পারেন, সব করতে পারেন। মন তো কখনো অপবিত্র হয় না, সেটা একমাত্র আমরা খারাপ চিন্তাভাবনার দ্বারা অপবিত্র করতে পারি, এছাড়া কিন্তু মন শুদ্ধই থাকে সবসময়। তো মনে মনে আমরা সব কিছুই করতে পারি। অতএব আপনি ওই দিনগুলি মনে মনে তখন মন্ত্রগুলি বলবেন, ওই শ্রীং মন্ত্রকে মনে মনে জপ করবেন। ঠাকুরের কাছে যাওয়ার দরকার নেই, কোনো কিছু ধরার দরকার নেই। এই ছিল আজকের ভিডিও। এবার রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যেই রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিংয়ের মাধ্যমে। তো এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।